ওয়ার্কেড মাস্টারের পক্ষ থেকে সকলকে স্বাগত। তো আজকে আমরা ভারতের ইতিহাসে এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো আজকে আমাদের পার্ট নম্বর পনেরো। তো চলো যাওয়া যাক। তো এক নম্বর প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়? এ পাঁচই এপ্রিল, বি পাঁচই ডিসেম্বর, সি পাঁচই জুন, ডি পাঁচই ফেব্রুয়ারি। তো উত্তর কোনটা তোমরা করো। তো উত্তর হবে সি পাঁচই জুন। তো পরবর্তী প্রশ্ন দেখো, দুই নম্বর প্রশ্ন, ভারতের চিপকো আন্দোলন ছিল? এ শ্রমিক আন্দোলন, বি কৃষক আন্দোলন, সি পরিবেশ আন্দোলন, ডি ভাষা আন্দোলন। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে সি পরিবেশ আন্দোলন, পরিবেশ আন্দোলন। তো পরবর্তী প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়? এ আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে, বি ষোলোশো সাতান্ন, সি সতেরোশো সাতান্ন, ডি পনেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে আঠারোশো সাতান্ন, এ হবে উত্তর আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে। তো পরবর্তী প্রশ্ন দেখো, চার নম্বর প্রশ্ন, মুম্বাই এলফিনস্টোন কলেজ স্থাপিত হয়? এ আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে, বি আঠারোশো সাতাশ খ্রিস্টাব্দে, সি আঠারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে, ডি আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে ডি আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে। তো পরবর্তী প্রশ্ন দেখো, পাঁচ নম্বর প্রশ্ন, সতীদাহ প্রথা রদ হয় এ সতেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে, বি উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে, সি আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে, ডি দুই হাজার নয় খ্রিস্টাব্দে। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে, সি হবে উত্তর আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। তো পরবর্তী প্রশ্ন দেখো, ছয় নম্বর প্রশ্ন, ডিং খরচা কোন বিদ্রোহের সঙ্গে জড়িত? এ কোল বিদ্রোহ, বি রংপুর বিদ্রোহ, সি ভিল বিদ্রোহ, ডি পাবনা বিদ্রোহ। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে বি রংপুর বিদ্রোহ। তো পরবর্তী প্রশ্ন দেখো, তো সাত নম্বর প্রশ্ন, রামপা বিদ্রোহ সংগঠিত হয় এ মেদিনীপুর জেলায়, বি গুন্টুর জেলায়, সি বাঁকুড়া জেলায়, ডি কচ্ছ জেলায়। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে বি গুন্টুর জেলায়, গুন্টুর জেলায়। তো পরবর্তী প্রশ্ন দেখো, আট নম্বর প্রশ্ন, বঙ্গভাষা প্রকাশিকা সভার প্রথম সম্পাদক A Anandamohan Basu, B Durgaprasad Tarka Panchanan, C Krishnamohan Banerjee, D Radhakanta Deb. তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে দুর্গাপ্রসাদ তর্ক পঞ্চানন, বি হবে উত্তর, দুর্গা প্রসাদ তর্ক পঞ্চানন। তো পরবর্তী প্রশ্ন দেখো, আঠারোশো সাতান্নের eighteen fifty seven in our history প্রবন্ধের রচয়িতা A Surendranath Sen, B Rameshchandra Majumdar, C C P C Joshi, D Rajanikanta Gupta. তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে পিসি যোশী, সি হবে উত্তর পি সি যোশী। তো পরবর্তী প্রশ্ন দেখো, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখো, লাইক করো। দশ নম্বর প্রশ্ন, অস্ত্র আইন পাশ করেন A Warren Hastings, B Lord Lytton, C Lord Cornwallis, D Wellesley. তো উত্তর কোনটা তোমরা করো। তো উত্তর হবে লর্ড লিটন, বি হবে উত্তর লর্ড লিটন। তো পরবর্তী প্রশ্ন দেখো, এগারো নম্বর প্রশ্ন, বাংলার সর্বপ্রথম ছাপাখানা গড়ে তোলেন A John Andrews, B William Carey, C Charles Wilkins, D Gilchrist. তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে B William Carey, William Carey. তো পরবর্তী প্রশ্ন দেখো, বারো নম্বর প্রশ্ন, you Roy and সন প্রতিষ্ঠিত হয় এ আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে, বি আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে, আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে, সি আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে, ডি আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো বারো নম্বর প্রশ্ন উত্তর আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে ইউআর সন প্রতিষ্ঠিত হয়, সি হবে উত্তর আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। তো পরবর্তী প্রশ্ন দেখো, তেরো নম্বর প্রশ্ন, বাবা রামচন্দ্র কোন অঞ্চলের কৃষক নেতা ছিলেন? A Uttar Pradesh, B Bihar, C Rajasthan, D Ayodhya. তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে অযোধ্যা, ডি হবে উত্তর। তো পরবর্তী প্রশ্ন দেখো, চোদ্দ নম্বর প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল A Mumbai, B Madras, C Punjab, D Gujarat. তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে ডি গুজরাট। তো পরবর্তী প্রশ্ন দেখো, পনেরো নম্বর প্রশ্ন, তো আমাদের শেষ প্রশ্ন, এআইটিইউসি গঠিত হয় এ উনিশশো দশ খ্রিস্টাব্দে, বি উনিশশো পনেরো খ্রিস্টাব্দে, সি উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে, ডি উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে, সি হবে উত্তর, উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। তো ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখো ও অল নোটিফিকেশান অন করে রাখো, যাতে পরবর্তী নোটিফিকেশান পেয়ে যাও। তো যারা মিনি টেস্ট দিতে চাও আমাদের টেলিগ্রাম টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।